বুঝতে পারবে। আমরা সেই কথাই বলছি, আমরা সেই আহ্বান করছি পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু মানুষজনকে, যদি কোনো বাংলাদেশের প্লেয়ার খেলে সেই মাঠে খেলা হতে দিতে হবে না, আমরা দিতে দেব না, এবং তার জন্য যা যা করার সেটা করা হবে। এবং শাহরুখ খানও যাতে কলকাতার মাটিতে পা না রাখতে পারে সে ব্যবস্থা আমরা করব। কারণ যে বাংলাদেশে কিভাবে করবেন সেটা দেখতে পারবেন, সেটা কিভাবে হয় সেটা দেখতে পারবেন। কিন্তু বলছি শাহরুখ খানের মতন মানুষজন, আমরা শিল্পী হিসেবে তাকে সম্মান করি, ভালোবাসি, সবটাই করি, কিন্তু তার মাথায় রাখা উচিত যে ভারতবর্ষের মানুষ, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজ, তাকে আজকে শাহরুখ খান বানিয়েছে। এই শাহরুখ খান যদি বাঙালি হিন্দুদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা করে, যে টিমের সাথে কলকাতার নাম জড়িয়ে আছে, মাথায় রাখা উচিত কলকাতার পশ্চিমবঙ্গের মধ্যে। আর এই পশ্চিমবঙ্গে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে জিহাদি বাহিনীরা হত্যা করেছে। আর এই কলকাতার বাঙালি হিন্দুরা টিভিতে বলুন, মোবাইলে বলুন, বসে বসে দেখেছে কিভাবে দীপুচন্দ্র দাসকে বাংলাদেশে হিন্দু হওয়ার কারণে পিটিয়ে মেরে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো সেই শাহরুখ খান যদি এখন তার টিমে বাংলাদেশের প্লেয়ার খেলায়, আমরা সেই খেলা হতে দেব না, আর শাহরুখ খানকে আমরা কলকাতায় নামতে দেব না। এটা প্রত্যেক হিন্দু সমাজ এবং হিন্দুদের মধ্যে যেই সমস্ত মানুষজনরা রয়েছেন সবাই ঐক্যবদ্ধভাবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে।
কি করবেন?
দেখতে পারবেন কি করা হবে।
আপনি কি হুঁশিয়ারি দিলেন?
যদি এটা হুঁশিয়ারি মনে করেন, হুঁশিয়ারি। কারণ আমরা তো দিনের পর দিন সাম্প্রদায়িক সম্প্রীতি, সহনশীলতা, এর ঠিকা তো একমাত্র শুধু হিন্দুরা নিয়ে বসে নেই। আমাদের চোখের সামনে বাংলাদেশে আমাদের ভাই দীপুচন্দ্র দাস হত্যা হবে, আর ওই বাংলাদেশ দলের একজন এসে আইপিএল খেলবে, এখান থেকে কোটি কোটি টাকা রোজগার করে নিয়ে গিয়ে সেখানে তারা অস্ত্র সরঞ্জাম সব সাপ্লাই করবে, সেই অস্ত্র দিয়ে আমাদের ভাইদের হত্যা করা হবে, এ আমরা হতে দিতে পারি না।
অন্যান্য যারা কলকাতা নাইট রাইডার্সের টিম চালায় বা অন্যান্য যারা ক্রিকেট খেলার যারা টিম চালায়, একটা বাংলাদেশি খেলোয়াড় যদি কোনো টিমে থাকে, যেখানেই খেলা হোক, যেখানেই খেলা হোক, হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হয়ে সেই খেলা কিভাবে হয় সেটাও আমরা দেখি। কোন বাংলাদেশি প্লেয়ার আইপিএল এ খেলতে পারবে না, কোন বাংলাদেশি পশ্চিমবঙ্গে হোটেল পাবে না, রেস্টুরেন্টে খাবার পাবে না, কিচ্ছু পাবে না। Total non cooperation. এবং আমি বলছি, আমরা সরকারের কাছে আর্জি করব, আমরা ক্ষুদ্র জায়গা থেকে বলছি যে আমরা পশ্চিমবঙ্গের জনগণ, ভারতবর্ষের হিন্দুরা বলছি, বাংলাদেশি তথা পাকিস্তানি তথা অন্যান্য জেহাদি মানসিকতার মানুষজনদের সাথে আমরা কোনো রকম কোনো কোঅপারেশন করব না। আর আমরা যারা হিন্দুরা আছি, আমাদের কিছুটা ঐক্যবদ্ধ হতে হবে। ওই বাড়িতে অনুষ্ঠান হলেই বিরিয়ানি খাবো, যদি কোনো হিন্দু ভাইয়ের বিরিয়ানির দোকান থাকে সেখান থেকে কিনবো, হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না। আমরা যে মাংস কিনি, কোন হিন্দু ভাইয়ের মাংসের দোকান ছাড়া মাংস কিনবো না, আমরা হালাল মাংস খাবো না। প্রত্যেক কটা দোকান, জিনিসপত্র যাই কেনেন না কেন, প্রত্যেক কটা দোকান, যারা যারা হিন্দুরা আছেন কান খুলে শুনে নিন, আমাদের ধর্মের বাইরে কোনো লোকজনের থেকে আমরা কোনো ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক অব্দি রাখবো না।